নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে তোমাদের সাথে কি রান্না শেয়ার করব বলে। এসছি লাউ নিয়ে, করব লাউয়ের মুড়ি ঘন্ট। লাউটাকে আমি এই কাটারের এই যে ওই সাইডটা দেখালাম, ওই সাইড দিয়ে আমি ভালো করে প্রথমে কেটে নিয়েছি। পুরো লাউটাও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি মুড়ি ঘন্টের জন্য নিয়েছি শোল মাছের মাথা। কেন শোল মাছটা লাউয়ের সাথে খুব ভালো খাটে, কিন্তু টেস্ট ভালো লাগে। সেই জন্য শোল মাছের মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাথাটা পরিষ্কার করা একটু কষ্ট, কিন্তু তাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি একবারে। মাখিয়ে নিয়ে মাথাগুলোকে এই কড়াই বসিয়ে দিলাম। দেখো কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার আর অপেক্ষা করছি না, কেন অপেক্ষা হাতটা অন্য কাজে লাগাবো বলে। দেখো তো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিলেই ও তেল গরম হতে হতে মাথা ভাজা শুরু হয়ে যাবে আমার। এই দেখো মাথাগুলো দিয়ে দিলাম। এবার দুটো মাছের মাথা, সেই কারণে 4 পিস হয়েছে আমার। লাউয়ের যে পরিমাণ সেই অনুযায়ী মাথা নিতে হবে। এবার এই দেখো তেলটা গরম হতে হতে অটোমেটিক ওই যে মাথা ভাজাও শুরু হয়ে গেছে। মাথাগুলোকে ভাজবো কিন্তু আমি ওই 60 থেকে 70%, তার বেশি ভাজবো না। মাথার ভেতরে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, তখন মাথাটাকে আমি নামিয়ে দেবো। আর তোমরা প্লিজ সেই ফাঁকে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। দেখার পরে যদি ভালো লাগে তবেই লাইকটা দিও, তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এ দেখো সাবস্ক্রাইব করলে হয় কি, তাহলে আমার যে এই যে পথ চলার রাস্তাটা সেটা একটু সহজ হয়ে যায়, এই আর কি। সেই জন্যই বললাম। এতে এখন মাথাগুলো ভেজে আমি তো তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেই গরম তেলের মধ্যে একটু রাঁধুনি আর তেজপাতা ফোড়নে। লাউয়ের মুড়ি ঘন্টে সবসময় রাঁধুনি তেজপাতা দিলেই ভালো লাগে, টেস্ট ভালো লাগে। সে এক একজন এক এক রকম দেয়। তারপরে ওই তেলের মধ্যে এবার লাউটা দিয়ে দেবো। লাউগুলোকে না আমি চিপে চিপে দেবো। চেপা বলতে এখানে ওই যে 60% রস আমি ফেলে দেবো। এই রসটা চাইলে অন্য কাজে লাগানো যেতে পারে, কারণ ফ্রেশ লাউয়ের রস তো, লাউয়ের জুস তো খাওয়া ভালো। এবার কেউ যদি চাও সেটাও করতে পারো। এবার আমি ফেলেই দিলাম, 60% রস ফেলে বাকিটা দিয়ে দিলাম। কারণটা হচ্ছে লাউ যত বেশি রসটা থেকে যাবে তত সময় লাগবে রান্নাটা কমপ্লিট হতে, আর লাউ তো তাড়াতাড়ি গলে যাবে। এবার যত সময় বেশি লাগবে, বেশি সময় দিয়ে লাউ জাল হলে লাউয়ের টেস্ট কমে যায়। লাউ নির্দিষ্ট একটা টাইমের মধ্যে নামিয়ে নিলে দেখবে লাউয়ের টেস্ট ভালো থাকে। আর বেশি জালের হলেও একটা টক টক ভাবও কিন্তু লাউয়ের মধ্যে চলে আসে। এইবার দেখো এর জন্য মশলার জন্য আমি নিয়েছি একটু আদা আর কাঁচা লঙ্কা, সেটাকে আমি ওই মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। সেখানেও ওই একটু বড় বড় দানা করে পেস্ট করা আর কি, ভালো পেস্ট না, মানে মোট কথা ঘষে নেওয়ার মতন পেস্ট করে নিয়েছি। এবার সেগুলোকে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব।
এইবার করব কি, নেক্সট স্টেপ যেটা, এবার ওই যে মাথাগুলো ভেজে রেখেছি সেইগুলোকে এই যে খুন্তি দিয়ে আমি ভেঙে ভেঙে দেব। কেন কড়াইয়ের মধ্যে দিয়ে আমি লাউয়ের মধ্যে দিয়ে ভাঙা যায়, সেখানে অতটা ভাঙাটা ভালো হয় না, তাই আমি করলাম কি বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার কেউ চাইলে কড়াইয়ের মধ্যে দিয়েও ভাঙতে পারো। আর এই মুড়িঘণ্টটা অন্য মাছের মাথা দিয়েও করা যায়, তবে শোল মাছের মাথাটাই আমি করলাম। কেন শোল মাছের মাথাটা বেশি লাউয়ের সাথে খাটে, আর অন্য মাছের মাথা দিয়েও ভালো লাগে, অতটা খাটে না, এই আর কি। টেস্ট দুটোর মধ্যে অনেক পার্থক্য হয়ে যায়। এই শোল মাছের মাথার মুড়িঘণ্টটা খেতে এত ভালো লাগে যে অন্য কোনো ওই রুই মাছ বলো কাতলা মাছ বলো সেই অতটা টেস্ট লাগে না। এইবার দেখো মাথাটা ভেঙে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একটু টাইম নিতে হবে, 5-7 মিনিট লাগবে। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি গ্যাসটা বাড়িয়েই করব, পুরো রান্নাটা আমি গ্যাস বাড়িয়ে করব। এই যে একটু ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে নিয়ে এই তারপরে মশলা বলতে কিছুই দেবো না, তেল ওইটুকু গেছে। মশলা বলতে আমি দেবো হলো, আমি ঘরেই তৈরি করি, আমি সমস্ত ভিডিওতেই বলি। দেখো ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এই কটা ভেজে গুঁড়ো করে রেখেছি আলাদা, সেইটা ওরম 1 চামচ মতন দিয়ে দিলাম পুরো। আর দিলাম একটুখানি চিনি ব্যালেন্সের জন্য। এইবার দিয়ে নাড়বো, নেড়ে টেড়ে টেস্ট করে নামিয়ে দেবো। হয়ে গেল লাউয়ের মুড়িঘণ্ট। এই দেখো নাড়ছি, এই যে আর খুব বেশিক্ষণ নাড়তে হবে না, মোটামুটি ধরো আরেকটু যেই ও দেখলেই বোঝা যায় যে হয়ে এসছে। ওই মানে টোটাল মিনিট 10 লাগে আর কি লাউ রান্না করতে। আর এই মশলাটা দেওয়ার পরে মিনিট 1.5-2 মিনিট লাগবে নাড়তে। এবার নেড়ে নিয়ে তারপরে নামিয়ে দেবো। এইটা যদি কাউকে খাওয়াও কখনো, আর বিশেষ করে শোল মাছের মাথা দিয়ে যদি লাউয়ের মুড়িঘণ্ট খাওয়া হয়, তার টেস্ট কিন্তু অদ্ভুত হয়। আমার তো খুব ভালো লাগে, আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই কিন্তু বানিয়ে খেয়েও দেখো কত সুন্দর লাগছে। সবাই ভালো থেকো, টাটা, বাই।